আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি খুব সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের Gazipur এ কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আমরা প্রকৃতির কাছে চলে যেতে পারি একদম। তো আমিও কিন্তু এরকম একটি জায়গায় চলে এসেছি। এখানে ছিল ধান ক্ষেতের মাঠ আর ছিল বাতাস। বাতাসের মাধ্যমে কিন্তু ধান ক্ষেতগুলো একদম দুলছিল আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এই দৃশ্য দেখার জন্যই কিন্তু বিভিন্ন জায়গা থেকে অনেক লোক এসেছে। একটু ছুটি পেলে বা একটু ব্যস্ততার মাঝখানে হলেও নিজেদেরকে সময় দেওয়ার জন্য কিন্তু এই পরিবেশে সবাই চলে আসে। এখানে ধান ক্ষেতের পাশাপাশি রয়েছে একটি নদী, তুরাগ নদী। সেই তুরাগ নদীতেও কিন্তু মানুষ নৌকায় ওঠে, একটু সুন্দর সময় কাটানোর জন্য আর কি এইখানে চলে আসে। তো এটা হচ্ছে আমাদের গরিবের আইফেল টাওয়ার। আমি এটাকে বলি গরিবের আইফেল টাওয়ার, কারণ এখানে আসলে কেন জানি আইফেল টাওয়ারের একটা ফিল আসে। আর এ হচ্ছে দেখেন কি পরিমাণের লোক, এত লোকজন চলে এসেছে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য। এটা ছিল ঈদের পরের পরের সময়ের একটা ভিডিও। আমি এতদিন এডিট করার সময়ও পাইনি আর দেওয়ারও সময় পাইনি। এত ভালো লেগেছিল কি বলবো, একদম গ্রাম বাংলার মানুষের মতো লেগেছিল নিজেকে। মনে হচ্ছিল যে আমি এখানে থেকে যাই, এত সুন্দর একটা পরিবেশ। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না।